হ্যালো গাইস, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগতম। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো দেখো, আজকে কিন্তু আমি একটা ম্যাক্সি কাটিং করতে বসে গেছি, কুচি দেওয়া ম্যাক্সি। তো দেখো, এখানে কিন্তু আমার 3 গজ পরিমাণ কাপড় আছে। তো 3 গজ কাপড় দিয়ে কিন্তু আমি তৈরি করব। তো দেখো, প্রথমে কাপড়টিকে কিন্তু আমি 4 ভাঁজ করে নিচ্ছি। দেখো, খুব ভালো করে কিন্তু 4 ভাঁজ করে সমান করে নিতে হবে, আঁকা পাকা যেন না থাকে, তো সেইভাবে কিন্তু তৈরি করতে হবে। এবার দেখো, আমি কিন্তু ভালো করে মেলে নিচ্ছি এবং সমান করে নিচ্ছি। যে কোনো কাপড় কাটার আগে কিন্তু অবশ্যই সমান করে নিতে হবে, নাহলে কিন্তু আমাদের কাটতে গেলে অসুবিধা হবে। তো দেখো, এখানে যেহেতু কুচি দেওয়া ম্যাক্সিটি কাটিং করব আমি, তো দেখো প্রথমে হাফ ইঞ্চি পরিমাণ সেলাই মার্জিনের জন্য বাদ দিয়ে নিলাম। এটি কিন্তু আমার সেলাই মার্জিনে চলে যাবে। তো এখান থেকে কিন্তু আমি দেখো গলার মাপটি ধরবো। এখানে গলার মাপ আমি হচ্ছে 5 ইঞ্চি দেবো। তো 5 ইঞ্চি বাদ দিয়ে কিন্তু ঝুলের মাপ আমি মেপে নিচ্ছি। দেখো, ঝুলের মাপ কিন্তু এভাবে টান টান করে মেপে নিতে হবে। এখানে কিন্তু চাইলে সবাই অনেক ধরনের কাটিং করতে পারে, তো আমি এভাবেই কাটিং করি, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। তো দেখো, এখানে আমার ঝুল হচ্ছে 51 ইঞ্চি। তো 51 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিলাম, আর 1 ইঞ্চি কিন্তু এক্সট্রা নিতে হবে। তো দেখো, এখান থেকে 1 ইঞ্চি কিন্তু আমি এক্সট্রা নিয়ে নিলাম সেলাই করার জন্য, নিচের যে পট্টিটা হয় সেটি দেওয়ার জন্য। তো এবার দেখো কাটিংটি করে নিচ্ছি। আর এখানে যে বাকি কাপড়টুকু বেঁচে আছে সেটি দিয়ে কিন্তু আমি কাঁধের যে 5 অংশ যে গলার জন্য আমি এক্সট্রা ফিতে দিয়ে সরিয়ে রেখেছিলাম সেটুকু আর কিন্তু হাতা কাটিং করব। তো দেখো কাটিং কিন্তু হয়ে গেছে। এবার এই ম্যাক্সিটা কিন্তু আমি 34 বডির জন্য তৈরি করছি। তো আমি আবারও বলছি, ম্যাক্সিটা কিন্তু 34 বডির জন্য তৈরি করছি। তো দেখো, আগে কিন্তু হাতা কাটিং আর হচ্ছে কাঁধের কাপড়টুকু আমি কিন্তু কেটে নেব। তো দেখো এভাবে করে ভাঁজ করে দেখছিলাম, তো কিন্তু আমার কাঁধের কাপড়টা কিন্তু আসছিল না। তো সেজন্য দেখো এভাবে করে কিন্তু আমি ডবল ভাঁজ দিয়ে কিন্তু কাঁধের কাপড়টুকু বের করে নেব। তো দেখো আমি দেখছিলাম এখানে প্রায় 6 ইঞ্চির বেশি রয়েছে কাপড়। তো যেহেতু আমার কাপড় গলা কিন্তু 5 ইঞ্চি, তো এখানে 6 ইঞ্চির বেশি রয়েছে, তো সেলাই মার্জিন দিয়ে কিন্তু আমার হয়ে যাবে। তো দেখো এখানে তাও আমি ভাঁজ করে দেখছিলাম ঠিকঠাক পট্টিটা আসছে কিনা।
দেখো এভাবে করে কিন্তু ভাঁজ দিয়ে নিতে হবে। 4 ভাঁজ কিন্তু হবে, যেহেতু দুই কাঁধে কিন্তু দুই পাশ থেকে হবে। তো কিন্তু আমি এবার দেখো পুরোটাই ভাঁজ করে নিচ্ছি। এরপরে বেশিটুকু কিন্তু আমি কেটে নেব। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর যারা সবার আগে আমার ভিডিওটি পেতে চাও অবশ্যই পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক দিয়ে রাখবে সবার আগে ভিডিও পেতে। তো দেখো আমি কিন্তু আবারও মেপে নিলাম। আর এখান থেকে দেখো কোনা থেকে কিন্তু আমি হালকা একটু রাউন্ড করে নিয়ে নেব, যাতে আরমোলের অংশটুকু খুব ভালো করে সেটিং হয়। দেখো এবার বাড়তি অংশটুকু কেটে নিলাম। এখানে আমি পুরোটাই রেখেছি, সেলাই করার সময় যদি কিছুটা ই হয় তো শার্ট করে নিয়ে নেব। তো দেখো এটা কিন্তু দুই পাশে কাঁধের অংশ। এবার কিন্তু হাতার অংশটুকু কাটিং করব। দেখো হাতায় কিন্তু এখানে খুব অল্প কাপড় রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু আমি নিচে হাতার নিচে কিন্তু একটু পাইপিং করব মোটা করে। এখানে দেখো যে মিষ্টি কালারটি রয়েছে ওই কালার দিয়ে কিন্তু আমি পাইপিংটি করে নেব। তো যারা সেলাই ভিডিওটি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই সেলাই ভিডিও দেব। তো দেখো এই যে আমাদের হাতাটি কাটিং হয়ে গেছে। তো দেখো দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু প্রায় 6 ইঞ্চি মতো, সরি 5 ইঞ্চি মতো আছে। তো যেহেতু হাতাটা একটু লম্বা পড়ে তো সেজন্য কিন্তু লম্বাই দিতে হবে। তো এক্ষেত্রে যে যেমন পরতে পছন্দ করে সে সেমনটা কিন্তু দিতে পারো তোমরা, যার যার মেজারমেন্ট অনুযায়ী। তো দেখো এবার কিন্তু আমি কাঁধের অংশটুকু সেট করে নিচ্ছি, নিয়ে কিন্তু আরমোলের অংশটুকু নিচে কাটিং করব। তো দেখো কিন্তু আবারও দেখিয়ে দিলাম, দেখো এখানে কিন্তু 5 ইঞ্চি হবে আমাদের গলার মাপ। দেখো আর এক্সট্রা কাপড়টা কিন্তু আমি উপরে রেখে দিয়েছি, সেলাইয়ের যে এক্সট্রা কাপড়টা সেটা। তো এখান থেকে দাগ দিয়ে দেখো আরমোলের অংশটুকু আরও 1 ইঞ্চি আমি বাড়িয়ে নিলাম, বাড়িয়ে নিয়ে কিন্তু দাগ দিয়ে নিলাম। এবার দেখো আমার বডি কিন্তু এখানে 34 ইঞ্চি, তো 34কে 4 ভাগ করলে হয় 8.5 ইঞ্চি। তো 8.5 ইঞ্চিতে আমরা কিন্তু ধরে কিন্তু মেজারমেন্ট করে নেব। তো দেখো এখানে গলার অংশে কিন্তু যেহেতু 2 ইঞ্চি কুচি চলে যাবে, তো 2 ইঞ্চি বাদ দিয়ে কিন্তু এখানে 8.5 ইঞ্চিতে মার্জিন দিয়ে আমরা কাঁধের অংশটুকু বসে কাটিং করে নেব। তো দেখো এই যে দাগ দিয়ে নিলাম 8.5 ইঞ্চিতে আমি। আর সেলাই মার্জিনের জন্য কিন্তু হাফ ইঞ্চি এক্সট্রা পাশে রাখতে হবে। তো দেখো হয়ে গেছে। দেখো এভাবে কিন্তু করে কুচিটি আমার হবে।
এই দেখো 2 ইঞ্চি কিন্তু আমাদের গলার কুচিটি হবে, আর বাকি অংশটুকু কিন্তু আমাদের বডি। তো দেখো 8.5 ইঞ্চি কিন্তু সুন্দরভাবে বসে গেছে। এবার কিন্তু আরমোলের অংশটুকু আমি কাটিং করে নেব। দেখো এবার আরমোলের অংশ কাটিং করে নিলাম, হয়ে গেছে। এবার যে বন্ধ সাইডটি আছে সেটি কিন্তু আমি কাটিং করে নেব। আর উপরে কিন্তু আমি এখানে যে কুচিটা, কুচির উপরে কিন্তু আমি এই মিষ্টি কালার দিয়ে কিন্তু পট্টি দেব, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু আর কাপড়টা তোমাদের কাটিং করে দেখালাম না। তোমরা যারা সেলাই ভিডিও দেখবে অবশ্যই কিন্তু দেখে আসতে পারো আমি কিভাবে কি তৈরি করি। তো দেখো রেডি হয়ে গেছে। তো তোমাদের আমি আবারও একটু দেখিয়ে দিচ্ছি ভালো করে বোঝানোর জন্য। দেখো মেলে নিলাম। এটা হচ্ছে কিন্তু আমাদের আরমোলের অংশ, সরি কাঁধের অংশ। এই হচ্ছে কাঁধের অংশটুকু, আর এই কিন্তু এভাবে করে কিন্তু কুচিটি হবে। আশা করি সবাই বুঝতে পেরেছো।